আজ আলোচনা করব অধঃক্ষেপণ। অধঃক্ষেপণ কাকে বলে এবং তার শ্রেণী বিভাগ। তো অধঃক্ষেপণ বলতে কি বোঝায়? বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের ঘনীভবনের ফলে যখন তুষারকণা ও জলকণায় পরিণত হয় এবং মাধ্যাকর্ষণ শক্তির টানে সেগুলো কোথাও জলকণা রূপে কোথাও বরফকণা রূপে ভূপৃষ্ঠে অধঃক্ষিপ্ত হয়, তাকে বলা হয় অধঃক্ষেপণ। যেমন বৃষ্টিপাত, শিলাবৃষ্টি, তুষারপাত, এগুলো অধঃক্ষেপণের উদাহরণ। এই অধঃক্ষেপণ দুইভাবে ঘটে, তরল রূপে বা জলকণা রূপে এবং কঠিন রূপে বা বরফকণা রূপে ভূপৃষ্ঠে অধঃক্ষিপ্ত হয়। তো তরল রূপে বা জলকণা রূপে হচ্ছে বৃষ্টিপাত ও গুঁড়ো গুঁড়ো বৃষ্টি বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। বৃষ্টিপাত কি? যখন ভূপৃষ্ঠের যখন জলীয় বাষ্পপূর্ণ বাতাস উষ্ণ ও হালকা বলে ওপরের দিকে উঠে যায় এবং ওপরে ঊর্ধ্বগামী হলে ঊর্ধ্বগামী শীতল বাতাসের সংস্পর্শে এসে শীতল ও ঘনীভূত হয়ে ছোটো ছোটো জলকণায় পরিণত হয়। এই ছোটো ছোটো জলকণাগুলো যখন বড় জলকণার সঙ্গে জুড়ে যায় এবং সেগুলো বাতাসে ভেসে থাকতে না পেরে মাধ্যাকর্ষণ শক্তির টানে বহু জলকণা রূপে ভূপৃষ্ঠে অধঃক্ষিপ্ত হয়, তখন তাকে বলা হয় বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের জলকণার ব্যাস সাধারণত 2 মিলিমিটার বা তার বেশি হয়। আর পৃথিবীর বেশিরভাগ বা 90% অধঃক্ষেপণই বৃষ্টিপাত রূপে পড়ে। যেমন দেখো, এই যে জলকণা, ছোটো ছোটো জলকণাগুলো হচ্ছে একটা জলকণার সঙ্গে আরেকটা জলকণা মিশে যাচ্ছে এবং বড় বড় জলকণায় পরিণত হচ্ছে। এই বড় জলকণা যখন বাতাসে ভেসে থাকতে না পারে তখন এগুলো ভূপৃষ্ঠে ঝরে পড়ে। এটাই হচ্ছে অধঃক্ষেপণ। এবার দেখো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। সাধারণত উচ্চ ও মধ্য বায়ুমণ্ডলের স্তর থেকে যখন 0.05 মিলিমিটারের কম ব্যাসযুক্ত জলকণা গুঁড়ি গুঁড়ি আকারে ভূপৃষ্ঠে পতিত হয় তখন তাকে বলা হয় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। এই সাধারণত শীতকালে স্ট্রাটাস মেঘ থেকে এই গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সৃষ্টি হয় এবং এর কণাগুলো বা এই গুঁড়ি গুঁড়ি বৃষ্টির কণাগুলো খুব কাছাকাছি হয়, তার ফলে প্রতি ঘন্টায় 1 মিলিমিটার বৃষ্টিপাত হয়। এবার বলি বরফকণা রূপে বা কঠিন রূপে অধঃক্ষেপণ। শিলাবৃষ্টি। প্রথমেই বলছি শিলাবৃষ্টি। তো শিলাবৃষ্টিটা কি? অনেক সময় জলীয় বাষ্পপূর্ণ বায়ু বাতাসের প্রবল গতির জন্য অনেক উঁচু স্থান বায়ুমণ্ডলের অনেক উঁচু স্থান পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে অধিক শৈত্যের জন্য বা ঠান্ডার জন্য সেই বায়ু ঘনীভূত হয়ে জলকণার বদলে ছোটো ছোটো বরফকণায় পরিণত হয় এবং এই বরফকণাগুলো একটার সঙ্গে আর একটা বরফকণা জোড়া লাগে বা সংযুক্ত হয়ে বড় বরফকণায় পরিণত হয় এবং সেগুলো মাধ্যাকর্ষণ শক্তির টানে বৃষ্টির সঙ্গে বরফকণা রূপে ভূপৃষ্ঠে পতিত হলে তখন তাকে বলা হয় শিলাবৃষ্টি। এই শিলাবৃষ্টির ব্যাস, বরফের ব্যাস সাধারণত 5 থেকে 50 মিলিমিটার পর্যন্ত হয়। ভারতে কালবৈশাখী ঝড়ের সময় বৃষ্টির সঙ্গে এরকম শিল পড়তে বা শিলাবৃষ্টি দেখতে পাওয়া যায়।
তুষারপাত সাধারণত উচ্চ অক্ষাংশে বা উঁচু পার্বত্য অঞ্চলে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ও হিমাঙ্কের থেকে কম উষ্ণতায় যখন ঘনীভূত হয় তখন জলকণার বদলে সরাসরি ছোটো ছোটো তুষার কণায় পরিণত হয়, ময়দার গুঁড়োর মতন তুষার কণায় পরিণত হয় এবং এগুলো মাধ্যাকর্ষণ শক্তির টানে যখন ভূপৃষ্ঠে পতিত হয় তখন তাকে বলা হয় তুষারপাত। সাধারণত অনেক উঁচু উচ্চতার মেঘ থেকে এই তুষারপাতের উৎপত্তি ঘটে। স্লিট অনেক সময় উচ্চ অক্ষাংশে ভূপৃষ্ঠের কাছাকাছি অঞ্চলে শীতল বায়ুস্তর এবং ভূপৃষ্ঠ তার ওপরে উষ্ণ বায়ুস্তর অবস্থান করে এবং উচ্চ অক্ষাংশ থেকে যখন তুষারপাত মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠের দিকে নামতে থাকে তখন এই উষ্ণ বায়ুস্তরের কারণে এই তুষারগুলো গলে জলে পরিণত হয়। আবার যখন ভূপৃষ্ঠের কাছাকাছি অঞ্চলে চলে আসে এই জলকণাগুলো তখন আবার শীতল বায়ুর সংস্পর্শে এসে সরাসরি তুষার কণায় পরিণত হয়, ছোটো ছোটো তুষার কণায় পরিণত হয়। একে তখন বলা হয় বা এই রকম অধঃক্ষেপণকে বলা হয় কি স্লিট। হিমায়িত বৃষ্টি ও গ্লেজ কাকে বলে? যখন শীতপ্রধান দেশে ভূপৃষ্ঠের কাছাকাছি অঞ্চলের তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা কিছুটা হিমাঙ্কের কিছুটা উপরে থাকে, সেই জন্য যখন জলকণা যখন ভূপৃষ্ঠের কাছাকাছি বা জলকণা যখন অধঃক্ষেপণ হিসাবে বা মাধ্যাকর্ষণ শক্তির টানে যখন নিচের দিকে পড়তে থাকে বায়ুমণ্ডল থেকে, তখন ভূপৃষ্ঠের কাছাকাছি এসে এই জলকণাগুলো সরাসরি বরফ কণায়, ছোটো ছোটো বরফ কণায় পরিণত হয় এবং এই প্রক্রিয়া ধীরে ধীরে সমগ্র অঞ্চলটিকে বরফের আস্তরণে ঢেকে দেয়। এরকম বরফের আস্তরণকে বলা হয় গ্লেজ এবং এই রকম অধঃক্ষেপণকে বলা হয় যে হিমায়িত বৃষ্টি। এই হচ্ছে অধঃক্ষেপণ এবং অধঃক্ষেপণের শ্রেণীবিভাগ।